আসলে সৌন্দর্য এখন কি বলবো, এটা তো বলার কিছু নেই। আমি মনে করি আমি যতটুকু আছি পারফেক্ট, এটা দিয়ে আমি অনেক কিছু করতে পারি। চাইলে মানুষ অনেক কিছু করতে পারে। আবার সুন্দর যারা অসুন্দর তারাও কিন্তু মুভিতে কাজ করতেছে, সিনেমা করতেছে। এখানে সুন্দর অসুন্দরের কিছু নাই। কিন্তু আমি আলহামদুলিল্লাহ যতটুকু চাচ্ছি অতটুকু করতে পারলে হবে। আপনারাও দোয়া করবেন যাতে আমি আর মনের আশাটা পূরণ হয়। এবং যারাই আসে এখানে কেউ না কেউ কোনো আশা নিয়েই আসে, হ্যাঁ, আর সবার মনের আশাই পূরণ হোক। শাকিব খান সে নাম্বার ওয়ান কিং খান, সে অবশ্যই ভালো, অবশ্যই ভালো লাগে। যেহেতু আমিও বাংলাদেশি, সেও আমার বাংলাদেশের একজন মানুষ। আর যদি এরকমের দেশ বাহিরে তার মানে গুণগান বলা হয় তাহলে অন্যরকমের লাগে। যেহেতু আমি বাংলাদেশি, বাংলাদেশি হয়ে আসলে খুব ভালো লাগে। তার ফুলটা হয়তো বা আমি মনে করি অপুই পাওয়া উচিত, ওনাকে পাওয়া উচিত, কারণ উনি অন্যরকমের, উনি খুবই ভালো একটা মানুষ যতটুকু দেখি। ব্যক্তিগতভাবে তো ওনাকে আমি চিনি না, কিন্তু যতটুকু দেখি অনলাইনের মাধ্যমে আমার মনে হচ্ছে যে ওনাকেই দেওয়া উচিত। না, একদমই না।
কেন?
না না, আমি তাকে আমার ভালো লাগে, তার মুভি দেখতে ভালো লাগে, কিন্তু তার মানে এটা না যে আমি তার নায়িকা হব, অসম্ভব, এরকমের কিছু হতেই পারে না। কারণ অপুকে ভালো লাগে, অপু মা হিসেবে অনেক ভালো, তারপর ওয়াইফ হিসেবেও ভালো, সব দিক থেকে আমি মনে করি উনি 100-এ 100। বুবলি কপি করে অপুকে। এখানে আসছি, এখানে আমার ভালো লাগছে, এখানে আসছি, কারণ এখানে মডেল করতেই পারি, এখানে একটা অন্যরকম একটা মজা আছে, তার কারণে এখানে আসছি। কিন্তু শাকিব খান ওই পর্যন্ত যেতে হলে আমার অনেক সময় লাগবে, ঠিক আছে? আর এখানে আমি বসে বসে স্বপ্ন দেখলাম আমি শাকিব খানের সাথে মুভি করতেছি, এটা তো হতে পারে না, এটা আদর্শ বাপ না। তাই অযথা স্বপ্ন না দেখাটাই বেটার। কারণ আমি ওই পর্যন্ত আগে যাই, আগে নিজেকে ফিট করি, নিজেকে তৈরি করি, তখন যখন আমি নিজেকে ফিট করব, নিজের আমার ওই যোগ্যতাটা হবে, তখন অবশ্যই করব, কেন না? এখন আমি যে পর্যায়ে আছি ওই পর্যায় থেকে যদি এখন আপনার বলা হয় যে আপনি শাকিব খানের সাথে মুভি করবেন, তা সেটা সম্ভব না, সেটা তার হচ্ছেও না। তাই অযথা আমরা স্বপ্ন না দেখি, আগে ও পর্যন্ত যাই, তারপরে দেখা যাবে কি হয়। সবকিছু বিস্তারিত দেখলাম, আমরা তো অনলাইনে তো সবকিছু দেখা যায়, ওখান থেকে আমার মনে হলো যে অপুই হচ্ছে পারফেক্ট। আমার জীবনে, আমার লাইফে আমি কোনোদিন তার সিনেমা দেখি নাই, আর জীবনে দেখার ইচ্ছা। আমি একটা কথা বলি যে বুবলির কারণে সাকিবের সিনেমাগুলো আমার দেখা হচ্ছে না, কারণ তার আমার সিনেমাগুলো খুব ভালো লাগে, কিন্তু বুবলি যেখানে আছে সেখানে আমার ভালো লাগে না, কেমন যেন আমার মন থেকে আসে না। এখন যদি মন থেকে না আসে কিভাবে দেখবো বলেন?
এটার কারণ কি আমরা ধরে নেব যে অপু বিশ্বাস তার স্ত্রী জানার পরও বুবলি বিয়ে করতে চায়?
এই রাইট, এটা তো কোনো মেয়ে হয়তো মেয়ের এটা করা উচিত না।
কিন্তু বুবলি তো এই বিষয়টা ক্লিয়ার করেছে যে সে আগে জানতো না আসলে অপু বিশ্বাসের সাথে বিয়ে ছিল।
পুরো দেশের বাংলাদেশের মানুষ জানে, আর সে শুধু জানে না, সেটা তো হতে পারে না, পুরো বাংলাদেশের মানুষই তো জানে, তাই না? অনুভূতিটা খুব ভালো থাকবে, বিন্দাস থাকবে, হই হুল্লো, অনেক আনন্দ থাকবে, খুব আনন্দ করব।
আমরা তো জানি যে স্বর্ণের মুকুট দেওয়া হবে, তো
স্বর্ণের মুকুট হোক আর রূপার মুকুট হোক, মুকুট তো মনে করেন মুকুট তো মুকুটই, বুঝেন না কি বলছি? এটা স্বর্ণ হোক, রূপা হোক, তামা হোক, এটা সবার হাত থেকে, একজনের হাত থেকে মাথায় উঠার যে একটা আনন্দ, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। এখানে এসে তো খুব ভালো লাগছে, এখানে জমজমাট একটা আয়োজন, 2024 সালে বিউটি কুইন হচ্ছে, এখানে অংশগ্রহণ করতে পেরে আমার খুব ভালো লাগতেছে, আমার চোখে খুবই ভালো লাগতেছে। তার কারণ হচ্ছে এখানে আমাদের আমাদের যারা সিনিয়র আছে ওনরা হয়তো বা অনেক আগে এরকমের কিছু করতে চেয়েছে, কিন্তু ওনাদের করা হয় নাই। এখন দেখা গেছে মনে করেন 25, 40, 45 বছরের মানুষও এখানে চাইলে অংশগ্রহণ করতে পারে। এটা একটা অন্য ধরনের আনন্দ। আর মনে করেন আমাদের যারা অনেক বয়স্ক হয়ে গেছে, 45 বছর হয়ে গেছে, তারা চাইলেও কিন্তু সবসময় অ্যাটেন্ড করতে পারে না। এটা এখানে সুযোগ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। এটার কারণে অনেক মানুষের মনের আশা পূরণ হতে যাচ্ছে, আর এটা দেখি খুব ভালো লাগতেছে। অবশ্যই আছে, কারণ আমারও কিছু মানুষ আছে যারা চায় আমি এখানে না আসি, অংশগ্রহণ না করি। আবার কেউ কেউ আমার রিলেটিভ আছে, ওরা চায় যে আমি এখানে আসি, আমি কিছু একটা করি। কেউ ভালো চোখে দেখে, কেউ খারাপ চোখে দেখে, ভালো মন্দ সবকিছুতেই আছে। এখন এটাকে আমরা ওভার করে আসতেছি, এটাই ব্যাস। চাইলে নাটক করতে পারি, কিন্তু এখনো ওটা এখনো ইচ্ছা হচ্ছে না, হয়তো নেক্সট টাইমে দেখা যাক কি হয়। এটা হচ্ছে শখের বিষয়, আসলাম, কাজ করব, ভালো লাগছে, সবার সাথে আড্ডা দিতেছি, সুন্দর একটা উদ্যোগ, এজন্যই আসা। হ্যাঁ, দেখা হয় মাঝে মধ্যে দেখি।
কার বেশি ভালো লাগে, কার সিনেমা
না, সেটা বলা যাবে না।
যদি একটু বলতেন, দর্শকরা আসলে জানতে চায় যে।
না না না, সেটা সিক্রেট, এটা বলা যাবে না। হ্যাঁ, গান দেখা হয়েছে, গান দেখেছি, ভালো লাগছে।